আদালতের নির্দেশে নওদা থানার আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ের 7জন শিক্ষিকা এবং একজন অশিক্ষক কর্মী চাকরি বাতিল হয় বলে জানা যায়। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমার্তভান খাতুন এ বিষয়ে কি বললেন শুনুন।
আমাদের এই আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ে 2016 সালের পরীক্ষাতে নিযুক্ত হয়েছিলেন 7জন শিক্ষিকা এবং একজন নন টিচিং স্টাফ। তো গতকালের আদালতের রায়ের পরে সেই 7জনেরই চাকরি রায় অনুপাতে চলে গেছে, 7জন এবং একজন নন টিচিং স্টাফ। আমরা খুব মর্মাহত, কিন্তু আমাদের কিছু বলার নেই।
আপনার
আমাদের স্কুলের পঠন পাঠন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা কত?
ছাত্রীর সংখ্যা আমাদের 2200-র উপর।
তো এই যে একসঙ্গে এতগুলো শিক্ষিকা চলে গেলেন, কিভাবে সামলাবেন বা কতটা ক্ষতির মুখে পড়লেন?
কিভাবে সামলাবো সেটাই আমাদেরকে এখন আবার নতুন করে সব অ্যারেঞ্জমেন্ট করতে হবে, মানে রুটিন রিঅ্যারেঞ্জ করতে হবে। সামলানো খুব কঠিন। মানে এক একজন টিচারের 27-28টা করে ক্লাস ছিল প্রত্যেকের। এবার সেই ততগুলো ক্লাস আবার অন্যান্য টিচারদের উপরে সেগুলো ভাগ করতে হবে। টিচারদের উপরে প্রচণ্ড চাপ হবে। এবং সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলো আমার সায়েন্স ডিপার্টমেন্টটা। এই 7জনের মধ্যে 5জনই সায়েন্সের, 4জন আমার ম্যাথামেটিক্সের আর একজন বায়োসায়েন্সের। মানে অঙ্ক বিজ্ঞানটা স্কুলে কিভাবে বেসিক যেটা সাবজেক্ট সেটা চালাবো কিভাবে, সেটা একটা অনেকটাই আমাদের পক্ষে কঠিন হয়ে গেল।
এখন মোট শিক্ষিকা থাকলো কতজন?
মোট শিক্ষিকা আমাদের 25 জন পার্মানেন্ট স্টাফ ছিল। 25 জনের মধ্যে 7 জন চলে গেল, তার মানে 18 জন থাকলো। আর এমনি প্যারা টিচার 3 জন আছে, 2 জন কন্ট্রাকচুয়াল এইচএসের জন্য।
আপনার নাম?
সুমর্তভান খাতুন, প্রধান শিক্ষিকা, আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।